যখন মানুষের অস্ত্র ধরার সুযোগ থাকে না তখন তার অস্ত্রই হচ্ছে অস্ত্র অস্ত্র কি মানে চোখের পানি এটাই আপনার অস্ত্র ইমাম সাফেই রহিমউল্লা বলতেন যে তাহাজুদের ওয়াক্ত মানে যখন শেষ রাত চলে আসে তাহাজ্জুদের ওয়াক্তে যে দোয়াগুলা করা হয় এগুলো এমন এমন তীর বা এমন অস্ত্র যেটা কখনো ব্যর্থ হয় না জুমার দিনে দুটা সময় থাকে এই সময় আপনি যে দোয়াই করবেন আল্লাহ কবুল করবেন ইনশাল্লা যদি আপনার আকিদার মধ্যে শিখ না থাকে আমলে বেদায়াত না থাকে এবং রিজিকটা হালাল হয় সময়টা হচ্ছে জুমার খুদ্া খতিব যে খুদ্া দেওয়ার পরে নামাজ পড়ান পড়ান না খুদ্বার পরে নামাজ পড়ান খুদ্বা শুরু হওয়া থেকে নামাজ শেষ হওয়ার এই যে মধ্যবর্তী সময় এই সময় দোয়া কবুল হয় আজকে আমরা কয়েকজন দোয়া করেছি ইমাম সাহেবরা খতিব সাহেবরা দোয়া করেছেন খুদবাই জনগণ আমরা আর্মি সম্পর্কে এতটাই অজ্ঞ যে যখন ইমাম দোয়া করেন ওইটা যে দোয়া এই দোয়ার সাথে আমিন বলতে হবে এটাও আমাদের জানা থাকে প্রত্যেক মেম্বর থেকে আজকে বলা হয়েছে আল্লাহম্ম আইস আল ইসলাম ওয়াল মুসলিমিন তখন মানুষ বসে বসে আঙ্গুল ফুটায় মোবাইল টিপে জানেই না যে দোয়া হচ্ছে আল্লাহম্ম আইস আল ইসলাম ওয়াল মুসলিমিন আল্লাহ ইসলাম এবং মুসলমানদেরকে তুমি ইজ্জত দাও সম্মান দাও প্রত্যেক বলেছেন আজকে আল্লাহ তুমি মুশরিকদেরকে এবং শিরিককে অপদস্থ আদা করো দিন তোমার দিনের যত শত্রু আছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও আল্লাহ তোমার মুমিন বান্দাদেরকে তুমি সাহায্য করো এগুলো কি দোয়ানা না আরেকটা সময় জুমার দিনে আসরের ওয়াক্তের পর থেকে মাগরীব পর্যন্ত আসরের ওয়াক্তের পর থেকে মাগরীব পর্যন্ত এই সময়টুকুর মধ্যে দোয়া কবুল হয় আজকে কয়জন দোয়া করেছি দোয়া হবে নিজের জন্যে নিজের পরিবারের জন্যে নিজের আত্মীয় স্বজনদের জন্যে নিজের রিজিকের জন্যে ব্যবসার জন্যে এবং উম্মতে মোহাম্মাদীর জন্য আজকের আলোচনার বিষয়ে দোয়া নয় কিন্তু দোয়া একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কোনো কোনো ক্ষেত্রে মুসলিমদের কাছে এই দোয়ার অস্ত্র ছাড়া এখন আর কোনো অস্ত্র বাকি নাই তো এই অস্ত্রটা কি আপনারা প্রয়োগ করতে পারবেন না পারবেন না তৌফিক দান করে আমিন জুমার দিনে সুরা কাহাফ তিলবাদ করতে হয় এটা কি আপনাদেরকে কেউ বলেছে না বলে নাই কেন প্রত্যেক জুমায় সুরা কাহাফ তেলাওয়াত করতে হবে কেন নবিসাল আলিমাসাল্লাম বলেছেন একটু মনোযোগের সাথে শুনতে হবে প্রত্যেক জুমায় নবী সাল্লু আলী হাসাল্লাম সুরাত কাহাফ তেলাওয়াত করতে আমাদেরকে উৎসাহিত করছেন এর পিছনের কারণ হচ্ছে নবী সাল্লাহু আলী হাসাল্লাম বলেছেন সুরাতুল কাহাফ যে ব্যক্তি জুমার দিন তেলাওয়াত করবে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার যে জীবন এই যে হায়াতটা আল্লাহাক এটাকে নূর বা আলো দিয়ে ভরে দিবে আলোর কেন দরকার হয় আলোর দরকার হয় কেন অন্ধকার থেকে নিজেকে বাঁচানো বা অন্ধকারে পথ দেখা পথ খুঁজে পাওয়া এই জন্য তো আলোর প্রয়োজন হয় নাকি তাহলে আপনার জীবনটাকে আলো দ্বারা ভরে দেওয়া হবে অর্থাৎ আমরা যে পৃথিবীর জীবনে বসবাস করছি চারপাশে অনেক অন্ধকার আছে আছে কি নাই এই অন্ধকারগুলো কাটিয়ে উঠতে আপনাকে সুরাতুল কাহাফ কাজে দিবে এই চাল তো নূর দিয়ে ভরে দেওয়ার অর্থ হচ্ছে আপনার জীবনটাকে পাক ইমানের নূর দিয়ে ভরে দিবেন ইনশাল সত্যি সত্যি কথা কি জানেন যে আমরা এখন চিন্তা করতে ভালোবাসি না পছন্দ করি না আমাদের চিন্তা করার সময় কোথায় আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশের পেস্ট নিয়ে বাথরুমে যেতে হয় কারণ আমাদেরকে অফিস ধরতে হবে আটটায় নয়টায় কাউকে স্কুলে কলেজে ইত্যাদি ইত্যাদি চিন্তার সময় কোথায় চিন্তা তো করতাম আমরা তাহাজুদের ওয়াক্তে তার যদি নামাজ পড়ে চুপচাপ বসে চিন্তা করতাম কি হচ্ছে কি হতে পারে আমার কি হালত আমি কি করব দুনিয়াতে কি করলাম পরকালে কি উত্তর দিব ইত্যাদি চিন্তার সময় হচ্ছে ফজরের নামাজের পরে দেখা যায় সেভেন্টি পারসেন্ট মানুষই ওই সময় জাগনা থাকে না তাই না চিন্তার সময় কোথায় সকালবেলা যখন আমরা উঠি শুরু হলো ফার্স্ট লেন অফ লাইফ মানে রেস দৌড়ানো আমরা ঢাকার ফ্লাইওভারের উপর উঠে দেখি মানুষ ছুটছে ছুটছে খালি ছুটছে এক সেকেন্ড কেউ কাউকে ছাড় দিবে না তখন গাড়ি ড্রাইভ করছে এক সেকেন্ড সে যে ছাড় দিবে একটু দাঁড়াবে আমরা চলে যাব সাইড দিবে না কারণ ও আর প্রতিযোগিতায় আছে কে কার আগে যেতে পারে কেউ কাউকে ছাড় দেয় না তো এটা কি কিসের প্রতিযোগিতা দুনিয়া এই ব্যস্ততা কিসের বলে দুনিয়া এখন এই ব্যস্ততার সময় ঠান্ডা মাথায় চিন্তা করার সময় কোথায় ভাবতে হবে চিন্তা করতে হবে একটু থামেন এই এই যে ব্যস্ততার যুগে আপনি ঢুকে গেছি আমরা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত একটাই একটাই ফিকির একটাই চিন্তা টাকা পয়সা বাড়ি গাড়ি স্ত্রী সন্তান বউ বাচ্চা আমার ক্যারিয়ার আমার রিজিক এই তো একটু এর মাঝে সময় নেন আল্লাহকে সময় দেন নিজের অতীতের পাপগুলোকে নিয়ে ভাবেন কত বছর আমরা পৃথিবীতে থাকতে পারি হাইয়েস্ট কত বছর একশো বছর হাইয়েস্ট ভাবেন তারপরে কি হবে আমার পরে আমি কোন প্রজন্ম রেখে যাচ্ছি ওরা কি আদৌ আমার জন্য রব্বির কেমা রব্বাই আনিস সবিরব পড়তে পারবে আমি কি ওকে শিক্ষিত করলাম বাউ তো চিনে না আমার ছেলেটা আমার ছেলে আলিফবাই চিনে না এই জেনারেশনের একটা জেনারেশন ছিল আমাদের আগের জেনারেশন মাসাল্লাহ তখন কি হতো প্রত্যেকটা গ্রামে গ্রামে শহরে শহরে স্কুলে কলেজে বিভিন্ন জায়গায় বাধ্যতামূলক আপনি আরবি পড়তেন তো এখন বিশ্বাস করেন তো আপনি তো বিশ্বাস করেনি জানি বিশ্বাস করেন কি যে আপনি এখন আরবি থেকে অনেক দূরে সরে গেছেন আপনি এই যে পড়াশোনা করেছেন ওই যে ভাই হাত তুললেন ফিজিক্সে মিনিমাম বিশ বছর তা আপনি বিশ বছরে বিশটা সুরা শিখেছেন কি আমরা আমাদের পরের জেনারেশনকে কোন হালতে রেখে যাচ্ছে এগুলো কি ভাবতে হবে না হবে না আলি আমি চলে একটা কথা বলি তাহলে আপনি বুঝবেন আলিব নাবি তলেবের নাম কি শুনেছেন আপনি শোনা উচিত ছিল তার আপনার আইডেল আমাদের আইডেল হচ্ছে মোহাম্মদ সাল্লসাল্লাম সাহাবায় কেরাম তাবে তাব ইমামগঞ্জ মুস্তাহিদ কেরাম মুজাহিদ কেরাম আলিব নাহবি তলেব বলতেন যে মানুষ যখন দুনিয়ায় চলাফেরা করে তখন মনে হয় সে ছাড়া দুনিয়াতে আর কিছুই নাই আর সে এমনভাবে দুনিয়া থেকে চলে যায় মনে হয় সে কখনো দুনিয়ায় ছিলই না দুটো কথা ভাবেন ভাবতে হবে আজকের লেশনটা কি ভাবতে হবে তিনি বলছেন মানুষ এমনভাবে দুনিয়ায় চলাফেরা করে মনে হয় সে ছাড়া দুনিয়াতে কিচ্ছু নাই আমাদের চলাফেরা এমন না দেখেন প্রত্যেকটা নেই পলিটিক্যাল অঙ্গন ইকোনমিক অঙ্গন ধর্মীয় অঙ্গন পলিটিক্যাল অঙ্গনে একজন নেতার চলাফেরা দেখলে মনে হচ্ছে সে ছাড়া কিছুই নাই দুনিয়াতে যারা অর্থনৈতিক জীবনের নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছে মনে হচ্ছে আমরা ছাড়া দুনিয়ার ইকোনমি আর মধ্যে কিছুই নাই আমরা যারা ধর্মতাত্ত্বিকভাবে চলাফেরা করি মনে হয় যে এই হুজুর ছাড়া কিছুই নাই আমার চেয়ে বড় সাইকার কে আছে আমার চেয়ে বড় আর আলেম সমস্যা সবার ভিতরে শুধু এক শ্রেণীর মানুষকে আপনি টার্গেট করে আঘাত করে কথা বলা যাবে না দেখতে হবে দূরদর্শিতার সাথে সমস্যা সবার ভিতরে এখন দেখেন আমরা দুনিয়াতে চলছি মনে হচ্ছে যে আমরা ছাড়ার কিছুই নাই মনে হয় কিন্তু মানুষ দুনিয়া থেকে চলে গেছে প্রায় মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ এখন দুনিয়া থেকে চলে গেছে সূচনা থেকে এই পর্যন্ত তাদের কোনো খবর আছে কাদের খবর আছে যারা এই দুনিয়াতে থাকাকালীন এমন কিছু করে গিয়েছিল যার ফলশ্রুতিতে পাক তাদেরকে চিরস্মরণীয় করে রেখেছে আমরা কি আবু বকর সিদ্দিকের নাম শুনে শুনে নেই তার কৃতিত্ব মর্যাদা কি কমে গেছে না বেড়েছে উমর এবুল নাম শুনে নাই পৃথিবীর শেষ পর্যন্ত তার মর্যাদা কি কমে যাবে উসমান বিন আফফারের নাম শুনেছেন তার কথা কি আমরা আলোচনা করি না সম্মানের সাথে আলী রাধিউল্লাহ কথা বললাম তার কথা কি আমরা সম্মানের সাথে আলোচনা করি না করি তার মানে আমরা আমাদের কীর্তি দিয়ে ভালো কিছু কাজ দিয়ে এই দুনিয়াতেও অমর থাকতে পারি আল্লাহর কাছেও সম্মান পেতে পারি এটাই কি আমাদের জীবনের উদ্দেশ্য হওয়া উচিত না ভাবতে হবে কি না আল্লাহকে আমাদেরকে তৌফিক দান করুন দাউদ আলী সালাম ছোট তখন চোদ্দ পনেরো বছর বয়স হবে আল্লাপাক মুসা আলী ইসলামকে বলেছিলেন তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরু যুদ্ধ করবে কাকে বলেছেন তুমি তুমি মুসা আলী ইসলাম তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজালমে যুদ্ধ করো ওখানে আমালেকা নামে একটা সম্প্রদায় আছে এরা খুবই শক্তিশালী তবে তোমরা যদি ইমানদার হও তোমরা এর উপর বিজয় লাভ করবে এর পর্যন্ত এরা কিন্তু ওখানে ঢুকতে পারে নাই কথা বুঝতে পারছেন আল্লাহ পাক শর্ত দিলেন যদি যুদ্ধ করে জয় করতে পারো তাহলে তোমাদের এই জায়গাটা তোমাদের তো মুসা আলেহসালাম বললেন তার কমকে চলো যুদ্ধ করি তো মুসা আলেহসাল্মে কম বলছে ইজ ভ্যান অ্যান্ড ক এই মুসা তুমি যাও আর তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকি কথা কি বুঝতে পারেন নাই মানে এরা কোন কম ওই যে ফেরাউনকে ডুবে মরতে দেখেও বিশ্বাস করে না বাছুর পূজা শুরু করে আল্লাহ একটার একটা নির্দর্শন দেখান তাও আর স্বীকার করে তাওরাত নিতে গিয়েছেন মুসাল্সাল্লাম এসে দেখেন তারা বাছুর পূজা শুরু করেছে মান্না সালোয়া আল্লাহ দিচ্ছেন তাও আর করে মৃত থেকে জীবিত করেন তাও আর করে শেষফেস বলে বসলো যে ইয়ামুসা ল্যার মিনা লেকে হাতত নারউল্লাহ জেহারা আমরা তোমার প্রতি বিশ্বাস করব না যতক্ষণ আল্লাহকে সামনে দেখাচ্ছ আমাদের চোখ দিয়ে এটা সেই যাত যে নবীদেরকে এত কষ্ট দিয়েছে মুসা সাল্লাম যখন বললেন চলো পাক যুদ্ধের কথা বলেছেন ওটা যুদ্ধ করে জয় করতে পারলে আমাদের হয়ে তো বলছে ওখানে আমালিকা সম্প্রদায় আছে এত বড় শক্তিশালী তুমি যাও তোমার রবকে যুদ্ধ করো আমরা এখানে বসে আছি আর আমাদের আলী সাল্লাম যখন বদরের মাঠে তিনশো তেরো জনকে নিয়ে পরামর্শ করছেন কি করব যুদ্ধ করব কিনা না তখন আমাদের মুসলিম সেনা বাহিনীর মধ্যে যে সাহাবিরা ছিলেন সাদ বিন মুয়াজ রাদ আল্লাহ তিনি বলছিলেন ইয়া রসল্লাহ সল্লাহআ হাসাল্লাম আপনি আমাদেরকে নিয়ে বদরের মাঠ কেন যদি উত্তাল সাগরেও ঝাঁপ দিতে চান আমরা সেখানেও ঝাঁপ দিব চান কত পার্থক্য তাই না তিনি বলছিলেন যে আমরা সেই কথা আপনাকে বলবো না যে কথা মূসা আর কম মূসাকে বলেছে বরং আমরা আপনি যদি আদেশ করেন আমরা উত্তাল সাগরেও ঝাঁপ দিতে পারি এমনি এমনি তো বদরের যুদ্ধ আসে নাই বিজয় আসে নাই এইসব বিমানের কারণে এসেছে এখনো কি এই মাজলুম ভাইয়েরা উত্তাল সাগরে ঝাপ দেয় নাই তারা তাই করছে ওইদিকে আসছি আমি পড়ে এই এই জায়গাটা একটু বোঝেন তো যুদ্ধ তারা করলো না করলো না করলো না যুদ্ধ করলো না করলো না করলো না আল্লাপাক শাস্তি দিলেন কি শাস্তি চল্লিশ বছর আল্লাপাক ওদেরকে একটা জায়গায় ঘুরপাক খাওয়ানো শুরু করলেন সকালে উঠে একটা পাহাড়কে কেন্দ্র করে ঘুরতো সন্ধ্যায় এসে আবার সেই জায়গায় থেমে যায় এটাকে বলা হয় তিহ তিহ উপত্যকার চল্লিশ বছরের শাস্তি সুরা বাকার মধ্যে আছে এবার মুসা আল ইসলামের জীবনটা শেষ উনার হায়াত শেষ উনি চলে গেলেন আল্লাহর কাছে পরবর্তীতে নবী হলেন ইউসা বিন নুন কি নাম ইউসা বিন নুন মনে রাখার চেষ্টা করেন বলে যান না আবার ইউশা বিন নুন একজন নবী এবার ইউসা বিন নুনের সময় ওই বন বনমিশ বলছে যে আমরা যুদ্ধ করতে চাই ওই জায়গায় আমরা দখল করতে চাই আর ভাত খাওয়া কমাই দেন ভাত খাওয়া কমাই দেয় রুটি খান বেশি করে আর ভাতের চেয়ে তরকারি বেশি খাবেন চিনি খাওয়া কমায় দেন মধু খান কালেজিরা খান রাতের বেলা ঘুমান রাত জায়গার না ফজরের ওপর জায়গা থাকেন ব্রেন শার্প হবে ইনশাল্লাহ তখন বুঝতেও সুবিধা হবে মনে রাখতেও সুবিধা হবে আমাদের ব্রেন এখন কেমন জানেন বিশ্বাস করেন আর না করেন আমাদের ব্রেন হচ্ছে ওই যে বক্সের মধ্যে যে মাছগুলো থাকে ওই মাছের মতো একটা বক্সের মধ্যে মাছগুলো ঘুরতে থাকে কেন বছরের পর বছর দিনের পর দিন কেন করতে থাকে কারণ এদের মেমোরির ধারণ ক্ষমতা খুব কম ওরা কোন রাস্তা দিয়ে আসে ভুলে যায় মনে করে এই রাস্তা দিয়ে আমি আসি নাই আবার ওই রাস্তায় যাই বাঙালির ব্রেন মাসাল্লা এরকম হয়ে গেছে আমি নিজেও বাঙালি কিন্তু আমি এই এই অবস্থায় আমাদের এই অবস্থাটাকে নিয়ে গর্বিত না আমাদের ব্রেন হয়েছে ইস্যু পাগল ইস্যু পাগল আজকে একটা ইস্যু ধরায় দিবে ওইটা নিয়ে সাত দিন লাভ হবে আরেকটা ইস্যু সাত দিন পর আসবে ওই আগের ইস্যু শেষ গনকিস আজকে আমরা যখন ফ্লাইওভার দিয়ে আসছিলাম তখন হ্যাঁ ওখান থেকে আসার সময় মনে হচ্ছিল এই তো কয়দিন আগে এখানে এই মার্কেটটা পড়ে গিয়েছিল এখন কয়জনের মনে আস মনে ছিল কি আমাদের ব্রেন খুবই শর্ট টাইম মেমোরি লস হয়ে গেছে তো এই জন্য মনোযোগ বাড়ানোর জন্য কী করতে হবে বললাম ভাত খাওয়া কমাইতে হবে তরকারি খাইতে হবে বেশি আর কি চিনি খাওয়া কমাইতে হবে মধু খাবেন কালেজিরা খাবেন রাত জাগবেন না ফজরের পর জি কাজগার তসবিদ তাহলিল করবেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতিদিন কমপক্ষে কমপক্ষে এক ঘন্টা কমপক্ষে এক ঘন্টা তেলাওয়াত করতে হবে নাহলে মেমোরি ড্যামেজ হয়ে যাবে এই কারণে আমাদের মেমোরি আস্তে আস্তে ড্যামেজ হতে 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 দেখেন আমরা আর এই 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 জেনারেশনের মধ্যে আপনি বুখারি খুঁজে পাচ্ছেন এবং বুখারি নাই আবু হানিফা এই জেনারেশনে নাই এই জেনারেশনের সাথে আহমাদের মতো মানুষ নাই আল্লাহ আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন মাঝখানে কিছু কথা বললাম মন খারাপ করে না আপনাদের ভালোর জন্য আমার ভালোর জন্য আল্লাহ আল্লাহবাক আমাকে আমার বড় তৌফিক দান করুন আপনাদেরকে আমল করা শেভ বিন নুন এখন বলছে যে আচ্ছা তোমরা তো আবার যুদ্ধ করতে চাচ্ছ মুসা আর ইসলামের সময় তো যুদ্ধ করতে বলা হয়েছিল নাই এখন যদি আবার যুদ্ধের কথা বলা হয় যদি তোমরা আবার পালায় যাও তখন তারা বলছে আল্লাহ নুকিল ফি সাবিল্লা কেন আমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবো না আমাদেরকে আমাদের বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে না আমাদের সন্তান থেকে বিচ্ছেদ করানো হয়েছে কেন যুদ্ধ করবো না অবশ্যই যুদ্ধ করবো তোর কুচি ঠিক আছে তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করলাম হ্যাঁ করেন আল্লাহর কাছে দোয়া করা হলো আল্লাহ পাক বললেন যা জিহাদ ফরজ করলাম নাও যুদ্ধ করো ওখানে কোন সম্প্রদায় আছে আমালেকা অনেক শক্তিশালী অনেক বিশাল দেহে এখন যুদ্ধের আয়াত ফরজ হওয়ার পরে এখন বনু ইসরাঈল বলছে আচ্ছা আমাদেরকে একটা নেতা নিযুক্ত করে দিন তাহলে সেনাপতি নিযুক্ত করুন সেনাপতি লাগে কি লাগে না পনেরো থেকে বিশ বছরের ছেলে পেলের যা অবস্থা দেখলে আমাদের চোখ দিয়ে পানি হয় আবার সুখেও আদায় করি আলহামদুলিল্লাহ ওই যুগে আমরা এই যুগটা আমরা এইভাবে নষ্ট করিনি আলহামদুলিল্লাহ কি একটা অবস্থা এদের অর্ধেকের সাইকোলজি নষ্ট করে দিয়েছে বিভিন্ন মুভিজ সিনেমা এখনকার অনেক মুভিজে দেখায় যে সে গ্যাংস্টার হচ্ছে গ্যাংস্টার হওয়াটা একটা প্যাশান ওইটা দেখে দেখে সে নিজেও গ্যাংস্টার হওয়ার চেষ্টা সাইকোলজি নিয়ে খেলে কিছু কিছু মুভিজ এখন রিলিজ করা হয় আমি দেখি না আমাকে বলা হয়েছে যেগুলো উৎসাহিত করে মানুষকে এ ধরনের গুন্ডামি কাজ করতে প্রেমিকাকে নিয়ে পালায় যাবে এটা করবে সেটা করবে এগুলো তো উৎসাহিত হয় ছেলেবেলার এই কাজগুলো করে না পড়াশোনা করতেছে না ইতিহাস জানে না সংস্কৃতি না বিশ্ব না অর্থনীতি না ধর্ম আসলে আসি কোন দিকে এর চেয়ে আমাদের এর আগের এইজ যারা যাদের বয়স এখন ফিফটি সিক্সটি এই জেনারেশনটা আমার অনেক ভদ্র ছিল আমি হলফ করে বলতে পারি আমার কথা আপনারা মন খারাপ করেন না এটা আমার কনফিডেন্স থেকে বলছি এখন যদি আরেকটা মুক্তিযুদ্ধ হয় এই জেনারেশন অস্ত্র হাতে নিতে পারবে না ওই অস্ত্র হাতে নিবে ওই যাদের বয়স চল্লিশ ওই পঞ্চাশ এরাই আমাদের এই যে কিশোর গ্যাং টিকটক জেনারেশন আর যুবক সমাজকে আপনি খুঁজেই পাবেন আল্লাহবাক আমাদেরকে হেফাজত করুন আর এটার জন্য ভাই আমাদের যাদের দাড়ি পেকে গেছে আমরা দায়ী সমানভাবে কারণ আপনি নিজের ফিকির করেছেন আপনার সন্তানের ফিকির কোথায় ছেলে সারা রাত পণ দেখে আপনার মেয়ে সারাদিন ছেলেদের সাথে কথা বলে আপনার মেয়ে ছেলে যে ডেট করতেছে এখানে ওইখানে জেনা করতেছে মদ খাচ্ছে গাড়ি নিয়ে ধুমসে ড্রাইভ করতেছে মেয়েকে নিয়ে আপনি মনে করতেছেন বাচ্চা ছোট আছে বড় হলে ঠিক হয়ে যাবে সুফান আপনি বাচ্চাকে পড়াচ্ছেন না কোরআন শিখাচ্ছেন না হারিস শিখাচ্ছেন না জেনারেল লাইনে যে পড়াচ্ছেন জেনারেল লাইনে পড়াশোনা করার পরে সে হচ্ছেটা কি কি শিখল সারকে দেখলে থাপ্পড় মারে এখনকার ছেলে পেলে অনেকে সারকে দিল গুন্ডামি শিখেছে গুন্ডামি আদব সবর নীতি নৈতিকতা এগুলো নাই উঠে যাচ্ছে দিন দিন দেখেন আমরাও স্কুলে পড়েছি কলেজে পড়েছি কিন্তু আমরা তো বেয়াদব ছিলাম বেয়াদবি এক জিনিস আর দুষ্টামি এক জিনিস আমরা দুষ্ট ছিলাম খুব দুষ্ট ছিলাম দুরন্ত খেলাধুলা পছন্দ করতাম দুরন্ত দুষ্টামি করতাম সারদের সাথে আমাদের একটা ফ্রেন্ডলি সম্পর্ক ছিল বন্ধুর মতো কিন্তু আমরা কখনো বেয়াদবি করি না এখন দেখবেন ওয়াজে আলেমদের সামনে গিয়ে বেয়াদবি করতেছে ওলামে কেরামের সামনে যে একটু মানে ভদ্রভাবে কিছু কথা বলে মাসালা জিজ্ঞাসা করি ওখানেও গিয়ে বেয়াদবি করতো কথা বলাই জানে না কিভাবে কথা বলতে হয় আল্লাহর আসতে ভাই আতিদার আমলের এই যে আখলাকের সংশোধন করেন নাহলে আমাদের সামনে মহাবিপর্যয় অপেক্ষা করছে আল্লাপাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন বলি আমিন অনেক লম্বা হয়ে যাবে ওদিকে যাচ্ছি না মূল জায়গা থেকে একটু শেষ করে দেবো আপনারা অনেক ধরে অপেক্ষা করছেন একটু একটু খেয়াল করেন তাহলে ইউষা বিন নুন ইউসা বিন কাছে এখন এরা বলছে নেতা দাও নেতা তো ইউসা বিন নুন বলছে ঠিক আছে আমি দোয়া করলাম আল্লাপাক তালুদকে নেতা বানালেন কাকে এখন বনু বলছে ওর নেতৃত্ব আমরা মানি না কেন মানো না যে ওর তো টাকা পয়সা নাই ওর তো স্ট্যাটাস নাই ওই যে আমাদের কাছে নেতৃত্বের মানদণ্ড যেগুলা আমরা টাকা পয়সা থেকে নেতা মানি না আপনার টাকা নেই আপনি নেতা হতে আসতেন কেন আপনার স্ট্যাটাস নাই আসতেন কেন ও বনু হুসরাইল একই কথা বলছে ওর তো টাকা নাই স্ট্যাটাস নাই নেতা হবে কেন তখন পাক বলছেন যে ওজায় জিসম আল্লাহ পাক তো তালুককে দুটো কোয়ালিটি দিয়েছেন পাক তাকে শারীরিক শক্তি দিয়েছিলেন এবং জ্ঞান দিয়েছেন প্রজ্ঞা এবং জ্ঞান দিয়েছেন তার নেতৃত্বের মানদণ্ড কয়টা এখানে পেলেন দুটা শারীরিক শক্তি থাকতে হবে ঠিকঠাক ফিজিক্যালি স্ট্রং না হলে তো সে ডিল করতে পারবে না আর মেধা থাকতে হবে জ্ঞান তা আসলে কি এই দুইটা এখন নেতৃত্বের মানদণ্ড সুবহানাল্লাহ আল্লাহ অদ্ভুত সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে বিশ্ববাসীকে একটা অদ্ভুত সিস্টেম দেওয়া হয়েছে একজন একজন মেজর একজন কর্নেল একজন বিসিএস গার্ডার মানুষ এমন একজন মানুষকে সেলুট করে যে মানুষটা অক্ষরও যায় অক্ষর কারণায় নামও স্বাক্ষর করতে পারে এবং সে বিভিন্ন জায়গায় দুর্নীতি করে আসছে টাকা পয়সা লুটপাট করে আসছে একজন বিসিএস গার্ডার এবং একজন আর্মি অফিসার একজন জেনারেল একজন মেজর তাকে সেলুট করতেছে কি সিস্টেম অথচ তার চাইতে এই ব্যক্তি নেতৃত্ব পাওয়ার অনেক বেশি যোগ্য জ্ঞান তার আছে এবং শারীরিক শক্তি তার আছে তার প্রশিক্ষণ আছে সব কিছু তার মধ্যে আছে কি সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে সুবাহাল্লাহ আমি ফিলোসফিও বলেছি অনেকদিন অ্যারিস্টটল এবং প্লেটোদের যুগে এটাকে বলা হতো দি কমিউনিটি অফ ফুলস একটা পড়ে দেখবেন স্যার সলিমুল্লাহ লিখে অনেকগুলো বই আছে এর মধ্যে পড়ে দেখবেন মানে অজ্ঞতার একটা যুগ অজ্ঞতার শাসন অজ্ঞতার কমিউনিটি বাদ দেন এখানে ইউসফিল নুন নেতৃত্ব দিলেন কাকে তালুদকে ওরা বললো মানি না তো আল্লাহ পাক মনোনয়ন করেছেন এখন না মানলে তোমরা আজাব ভোগ করবা তারপরে তারা মেনে নিল এবার যুদ্ধে যাচ্ছে ওই ওই জেরুজালেম মুক্ত করতে যাচ্ছে যে জেরুজালেম এখন তারা মুক্ত করতে চাচ্ছে ওই জেরুজালেম তালুদের বাহিনী মুক্ত করতে যাচ্ছে বলেন তো তালুত এবং বনুজিল তখন ভালো না খারাপ ভালো না খারাপ তারা কি মুসলিম না মুসলিম তারা তখন মুসলিম না মুসলিম মুসলিম তারা তখন ইউসফিন্ন নুনের উম্মত তার আগে ছিল আল ইসলামের উম্মত এবার তালুদ বললেন যে আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করবেন সামনে নদী আছে এই নদীর পানি পান করতে পারবে না যদি পান করো তাহলে তোমাদের নাম কাটা তোমরা আর যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না ফেমন ফ্যাম্যান শারিবা ফালে ইসামিননি যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে সে আমার অন্তর্ভুক্ত না ওমেননি যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে না সে আমার সাথে যুদ্ধে যেতে পারবে ইল্লাবি ইল্লা ইল্লাবি গুরফাত বিয়াদি মানে এক অঞ্জলি পানি শুধু পানি পান করতে পারবে এক অঞ্জলি পানি এতটুকু এর বেশি না ফাশারিবু ইল্লা কালিলাম মিনহু আল্লাহ পাক বলেন ওদের বেশিরভাগই পানি পান করলো অল্প কিছু বাদ দিয়ে অল্প কিছু সংখ্যা তাফসীর এসেছে তিনশো তেরো জন বাদ দিয়ে তিনশো তেরো জন বাদ দিয়ে তিনশো তেরো যে বদরে এখানেও তো এবার এই এই তিনশো তেরো জনকে নিয়ে তালুতে এগিয়ে গেল গিয়ে দেখলো বিশাল বাহিনী বাপরে বাপ একদম আমালেকা সম্প্রদায়ের সেখানে নেতৃত্ব দিচ্ছে ওদের সেনাপতি তার নাম জালুত কি নাম জালুত এবং এই জালুতের বাহিনী দেখে মুসলিম বাহিনী বলছে যে এই জালুতের বাহিনীর সাথে পেরে ওঠার ক্ষমতা তো আমাদের এখন হবে না কিন্তু যারা ভেবেছিল যে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে যাদের ইমান দৃঢ় ছিল তারা বলেছিল ক্যামিন তোমরা ভয় পো না আল্লাহর হুকুমে বহুত ছোট ছোট দল বড় বড় দলের উপর বিজয় লাভ করেছে এটা তারা বলে একটা দোয়া করলো এই দোয়াটা শিখে নেবে তারা একটা দোয়া করলো তারা বললো রব্বানা বে আলাইনা আহ ও আলাল কৌ মিল কেফে আর আল্লাহক বলছেন ফ হাজ জ্যা মুস হুকুমে তারা এই মাত্র তিনশো তেরো জন নিয়েই জানোদের বিশাল বাহিনীকে পরাজিত করুন বুঝতে পারছেন এবং এই বাহিনীতে দাউদ আলিয়াও ছিলেন তখন তিনি ছোট এই জালুদকে হত্যা করেছে দাউদ আলিয়া দাউদ আলি ইসলাম পরে আসলো তার ছেলে সুলাইমান নাম কি সুলাইমান এই সময় আরো সমৃদ্ধি লাভ করুন এত সমৃদ্ধি যে বাতাসের উপর নিয়ন্ত্রণ জিনরা ডুবরির কাজ করে পাথর এনে দেয় জিনরা ডুবরির কাজ করে মনেমুক্ত এনে দেয় জিনদেরকে দিয়েই যে বাইতুল মুকাদ্দ তিনি নির্মাণ করালেন আবার তাই না এই যে বাইতুল মুখাদ্দে কথা হচ্ছে তারপরে বাতাসকে যদি বলেন এখান থেকে আমাকে নিয়ে যাও এক মাসের পথ এক বেলায় চলে যাচ্ছে পিঁপড়া হাঁটছে সুলাইমান আলাইহিস ইসলাম পিঁপড়ার ভাষা বোঝেন পাখির ভাষা বোঝেন তারা তেলাওয়াত করেন মাছ এসে তেলাওয়াত শুনে মানে এমন একটা সভ্যতা এই সভ্যতা পৃথিবীতে আসেনি কখনো এবং আপনি যতই সায়েন্স অ্যান্ড টেকনোলজির কথা বলেন না কেন এই লেভেলে আপনি যেতে পারবেন কখনো পারবেন না কারণ সুলাইমান দোয়া করেছিলেন রব্বি হ্যাভলি আল্লাহ আমাকে এমন রাজত্ব দান করো না হাই যেমন রাজত্ব আপনি কাউকে দেন নাই কখন